আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন সকাল সকাল বৃষ্টি আরম্ভ হয়ে গেল। হালকা হালকা বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা একটু হওয়া খুবই প্রয়োজন ঢাকার জন্য, মানে অসম্ভব গরম। বৃষ্টি মনে হয় কমে গেল। থাকেন আমাদের সঙ্গে, সারাদিন কোথায় কি করি, কি হয় না হয় আপনাদের সাথে সব শেয়ার করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন? হোক, বৃষ্টি হওয়া ভালো, বৃষ্টি হতে থাক। সকালে ডিম সিদ্ধ হচ্ছে। এটা হাফ বয়েল করে মৌসুম, হ্যাঁ, ফুল বয়েল না করে। রান্নার অ্যারেঞ্জমেন্ট চলছে। কি পাকাবো আজকে?
মুসুরের ডাল দিয়ে পুঁই শাক।
এই পুঁই শাক।
শেষ পুঁইশাক। ঠিক আছে, পাকো। তোমার শরীর কেমন আছে আজকে?
আছে, ঠান্ডা কমে নাই। ঠান্ডা কমে নাই।
কমবে ইনশাল্লাহ, ওষুধটা খেতে থাকো, কমে যাবে। আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সকাল থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এই যে আমার প্রাসাদ, এখানে বসেই সারাদিন টিভি দেখি, কি আর করব, যতটুকু কাজকর্ম করার করি, নামাজ পড়ি, বাজারে যাই, সময় পাস করি আর কি। পাক শেষ মৌসুমি? ঠিক আছে, আমি কিন্তু এই ভেজিটেবলটাই বেশি পছন্দ করি, বুঝলা? ওটা কি ছোট মাছ?
টাকি মাছের ভর্তা করব।
টাকি মাছের ভর্তা, সেই।
দেখো, বটি দেখো।
না, দেখছি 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 দেখছি।
বটি বটি।
আমি ওঠাচ্ছে, আমার কাছে খুব আমার প্রিয় এটা করছে, বুঝছো?
পুঁই শাক।
শাক কও, ভেজি ই কও, ভেজি অন্য কোনো সবজি কও, হালকা একটু, হালকা একটু ডাল দিছো না?
হ্যাঁ, মুসুরির ডাল দিছি।
মুসুর ডাল দিয়ে, মুগের ডাল দিলে ভালো সবচেয়ে।
মুগের ডাল তো শেষ হয়ে গেছে।
তোমার টাকি মাছের ভর্তা,
হ্যাঁ,
মাছগুলো কি ওই হাওয়ারের মাছ?
পেঁয়াজ দেবো না তো।
কিভাবে পাকাবে এটা বলো তো দেখি।
এটা হলো ভর্তা টাকি মাছ।
হ্যাঁ,
এটা হচ্ছে শুকনা মরিচ, রসুন আর একটু সরিষা দিয়ে ভর্তা, পেঁয়াজ দিয়ে তেলে ভাজে।
আচ্ছা আচ্ছা, তেলে ভেজে।
আর এগুলো হলো যে শিং মাছ আছে, আর একটা পাবদা ছিল।
মৌসুমি একটু বাজারে যা, বাজার থেকে ঘুরে আসি। কি আনবো? তরি তরকারি শুধু, মাছ টাছ তো আনবো না।
না, শুধু সবজি আর কাঁচামরিচ।
আচ্ছা ঠিক আছে।
নিচে না যাইব বলে।
হ্যাঁ, নিচে যাই একটু দেখি, ও তো আজকে দারুণ তো ছুটিতে, ওর পোলাটা কি করতেছে দেখে তারপরে বাজার থেকে আসি। ঠিক আছে, থাকেন আমাদের সাথে।
রিপারে আসতে বলল,
ওকে, একটু বাজারে যাচ্ছি।
রিপারে বললো ম্যাডাম তার উপরে যেতে বলছে।
হ্যাঁ, দেখা হবে আবার বাজারে যেয়ে দেখাবো। মাছ তো আনবো না? না
না না, বাজার থেকে আইসে আবার দেখা হবে। বলো।
তুমি তো বলে দিলে বাজার থেকে এসে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভালো থাকেন, আমার সাথেই থাকেন। সিয়াম, তোমার পাখি চুপচাপ কেন, অসুস্থ নাকি? খেতে দাও নাই? ওগুলো খায় না মনে হয়, খাওয়াগুলো তো রয়ে গেছে। এ পাখির নাম কি রে? বাজিগর। সিয়ামের পাখি বাজিগর। একটা ছোট একটা বড় নাকি? এর কি ডিম টিম দেয় না? না আর পরে কদিন পরে দিব? কদিন পরে ডিম দেবে এটা? আচ্ছা, এই খাও, এই খাও, আর কিছু খাও না? ভাত খা না? চাউল? তোমার আব্বা সকালে কয়টায় গেছে? 7টায় গেছে। সন্ধ্যার সময় চলে আসবে না? ঠিক আছে, গেটে থাকো সুন্দর করে, হ্যাঁ? সাবধান, কোনো সমস্যা হলে আমাকে ডাকবা, আমি বাসায় আছি। কাঁকরোল কত করে? কাঁকরোল সব তো হাইব্রিড, দেশি নাই? সব তো হাইব্রিড, দেশি নাই? এটা কত করে গো?
এই মাছটি নেওয়া খালি 2-3 দিন লাগবে।
দাও, এটা 250 দাও। পটল, পটল কত করে? হ্যাঁ,
পটল 40, 50 বেশি 40।
40। না ভালো, পটল ভালো, এটা ভালো। বাজারটা কেমন হইল?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এর
এটা হচ্ছে পটল,
পটল, শ্রীচন্দন, কহি বলে অনেকে, চিচিঙ্গা,
চিচিঙ্গা, আর এটা হচ্ছে শসা, আর এটা হচ্ছে মরিচ।
শসা। দেশি শসা কাজে এরকম হয়েছে লেখা বাটা, বুঝছো? আর এই মরিচটা ভালো হয়েছে না?
ভালো হয়েছে, ভালো হয়েছে,
1 কেজি আনছি 50 টাকা দিয়ে।
ভালো হয়েছে।
আর ডিম, ডিম তো পাওয়া কষ্ট, কয় ভাঙা না, রিক্সা আসার পর দেখি দুইটা ভাঙা, আবার যে বদলে নিয়ে আসছে,
গেট লাগানো নাকি?
কি জানো।
আসছে। হ্যাঁ
ঠিক আছে, এই আজকের বাজার করলাম টুকটাক অল্প স্বল্প পরিসরে।
আসছো?
হ্যাঁ।
ওই দেখো যে বাজার আনছি, বাজারগুলো উঠাও। ম্যাডামের শরীর খুব একটা ভালো না, বুঝলা? তাহলে উঠাও। রিপা কাজের মেয়ে, অনেক কাজ, গুড গার্ল। কেমন হয়েছে এটা? এই যে গুলা শ্রীচন্দন গুলা খুব ভালো।
ভালো,
ডিমটা দিয়ে নি।
থাকেন আমাদের সাথে। কি দিয়ে ভর্তা করবো রিপা?
সরিষা দিয়ে টাকি মাছ।
টাকি মাছের ভর্তা।
হুম।
রিপা এখান থেকে দেখো ম্যাডাম পুঁই শাক উঠেছে আজকে, দেখছো?
আজকে উঠাইছে,
আমাকে দেখায় নাই,
ওই দিন আমিও উঠাইছিলাম।
তাই না?
হ্যাঁ, মরিচ দিতা,
ভর্তা বাটতি যেমনি ইচ্ছা তুই বাট, সব একসাথে বাট, অসুবিধা কি? তোর যেমনি মন চায়।
পেঁয়াজ টেস্ট নাও।
আগে মরিচ বাইটা নে, তোর আরাম হবো বেশি।
মরিচ উঠে গেছে।
তোর বুঝ
রিপা অনেক সুন্দর ভর্তা বানায়, ঠিক না মৌসুমি? এ রিপা আরো মরিচ দিব?
মরিচ না, মানে রসুনের কথা বলছিলাম।
কে?
আর দিয়েছে কিন্তু কম হয়েছে, একটু দিলে ভালো হতো।
ও রসুন দেওয়া নাই মৌসুমি?
নিয়ে আয়, নিয়ে আয় দে,
এখন তো কাঁচা ভাজা তো নাই।
অসুবিধা নাই, দে মন চাই।
ও রিপা কাজ শেষ করে বলছেন। Good girl, good girl.
এই যে ভর্তা
দেখি
খুব সুন্দর হয়েছে এবং টেস্টিং হয়েছে।
তুমি চাকে দেখছো না?
হয় যে আমি একটু ভাত মাখাইছি, রিপা পাটায় মাখা।
আমি তো খাবার সময় দেখবো না, খাবার সময় দেখবো না আমি।
আপনারা সবাই যদি রিপার হাতের ভর্তা খাইতে চান কমেন্টে জানাইবেন, রিপা সবার বাসায় যা বানিয়ে দিয়ে আসবো।
ফেলেছি ম্যাডাম, এখানে রাখতাম,
হ্যাঁ, আর নিলে আমাদের বাসায় এসে খাবেন।
রাখো,
হ্যাঁ
welcome, আসতে চাইলে আসবে, মানা করার কি আছে?
এখানে খাওয়া যায় ম্যাডামের বাসায়।
ভর্তা খাইতে যদি চাই কেউ খাওয়াবো ইনশাআল্লাহ। বিজনেস মৌসুমি খাওয়ার এনে ফেলছ?
হ্যাঁ, রেডি করে ফেলছি,
Wow, very nice.
ভাত রেডি। এই যে স্পেশাল টাকি মাছের ভর্তা, টাকি মাছের ভর্তা।
এটা কি টাকি মাছের ভর্তা?
এটা হচ্ছে টাকি মাছের ভর্তা, এটা হচ্ছে তোমার শিং মাছ, আর এটা হচ্ছে শাক আর ডাল, পুঁই শাক আর ডাল, এটা হচ্ছে একটু মাংস, আর এটা হচ্ছে শসা লেবু আর ফটকা মরিচ।
শিং মাছ, ডাল শাক, হ্যাঁ আচ্ছা, সস, পটকা মরিচ।
হ্যাঁ, এই এই তো খাবার আজকে।
কে রেন করলো?
রুহিনা
ঠিক আছে বন্ধুরা, থাকেন আমাদের সঙ্গে, আমরা এখন খাওয়া দাওয়া করি, আর বাড়াতে চাই না।
মাম্মা।
আজকের মতো এখানে শেষ করছি।
হ্যাঁ, এবার খেতে আমি এখন নামাজ পড়ি নাই, খাবার খেয়ে জিমে খিদা লেগে গেছে, যে খাবার খেয়ে তারপরে আজকে যদি নামাজ পড়ি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ম্যাডাম এই ফাঁকে তার মেয়ের সাথে কথা বলতেছে। কে মৌসুমি? রুহিনা,
মনতা।
মৌনতা। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।